হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমি মোটামুটি ভালো আছি। আর তোমাদেরকে প্রত্যেক দিন বলি যে কাল থেকে রেগুলার ভিডিও আসবে, কাল থেকে রেগুলার ভিডিও আসবে। তো তোমাদের কথা দিয়ে কথা রাখতে পারি না, এতটাই প্রবলেম হয়ে যাচ্ছে, মানে কি বলবো, সব দিক দিয়ে প্রবলেম হচ্ছে। তো তোমাদের ছোট্ট করে একটা প্রবলেম জানিয়ে দিই যে ফোনটা প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে, যে ফোনে আমি ভিডিও করি, তো প্রচণ্ড পরিমাণে ফোনের প্রবলেম হচ্ছে। যখন আমি লাইভে আসি তোমরা বুঝতে পারো, যারা যারা আমার রেগুলার বন্ধু আসো, লাইভে আসো বা ভিডিও দেখো, তারা জানো যে কী কারণের জন্য আমি লাইভে আমার প্রবলেম হচ্ছে। আর সেম একই প্রবলেম হচ্ছে আমার এই ভিডিও করা নিয়ে, ভিডিও দেওয়া নিয়ে। তো এই কারণের জন্য কোনোরকম ভিডিও দিতে পারছি না। তো জানি না কবে ঠিকঠাকভাবে সব কিছু ঠিক হবে। তো খুব তাড়াতাড়ি ফোনের ব্যবস্থা করতে হবে, নাহলে হচ্ছে না। এরকম রোজ দিন এরকম হলে কী করে হয় বলো? তোমাদেরকে কথা দিয়ে কথা রাখতে পারি না, ভিডিও আমি শেয়ার করতে পারি না ঠিক মতন। কালকে তো কোনো রকম ভিডিওই দিতে পারিনি। তো যাই হোক, টুকটাক একটু শর্ট ভিডিও কয়েকটা বানালেও তখন প্রবলেমটা অতটা হচ্ছে না। লং টাইম যখন কোনো ভিডিও শ্যুট করি বা কোনো এডিটিংয়ের কাজ থাকে তখনই প্রবলেমটা হয়। আর লাইভের সময় তো হয়, তোমরা তো জানো, মানে প্রচণ্ড ঘাম হচ্ছে। মেয়েকে নিয়ে এক্ষুনি বেরোচ্ছিলাম, মানে ওকে ড্রয়িংয়ে গেল, আর আমি একটু ঠাকুরের ফুল কিনে আনলাম। তো টুকটাক একটু কাজ ছিল, বাইরে থেকে সেরে এলাম, নিয়ে এসে বাইরে থেকে জাস্ট এসে বসলাম। এত গরম, দেখো ঘাম ঝরছে, গা দিয়ে পুরো ঘাম ঝরছে। তো যাই হোক, তোমাদের যে কথাটা বলতে এলাম যে এই কারণের জন্য আমি কোনো রকম ভিডিও দিতে পারছি না, তার জন্য সবাই কাছে আমি সরি চাইছি যে আমি রোজ দিন একই কথা বলি কিন্তু দিতে পারি না, ভিডিও দিতে পারছি না। জানি না কবে ঠিকঠাক হবে। মানুষের জীবনের প্রবলেমটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। প্রবলেম থাকলে আর সে কোনো রকম কোনো কাজে শান্তিও পাবে না, আর কাজ তো হবেই না। তো সব রকমের কিছু না কিছু একটু একটু প্রবলেম সব মানুষের জীবনে থাকে, কিন্তু আমার মানে এতটাই চারদিক দিয়ে চেপে ধরছে, আমি বুঝতে পারছি না যে কোন দিকে আমি কী করব। তো চলো যাই হোক, এইটুকু জানাতে তোমাদেরকে এলাম যে হঠাৎ ভিডিও আসবে, হঠাৎ আসবে না, এটাই হবে এখন। তো জীবনে কোথাও না কোথাও মানুষকে পিছিয়ে দেওয়ার জন্য, পিছনে টেনে ধরার জন্য যা হোক একটা প্রবলেম ক্রিয়েট হয়। তো সেটাই আমার হচ্ছে এখন এমনই টাইম, আমি একটু এগিয়ে যেতে চাইছি, সেখানে আমাকে আটকে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো তোমরা যদি পাশে থাকো একটু, লাইভে যেমন আসছি আসবো, আর ভিডিও মাঝে মাঝে হয়তো গ্যাপ যাবে, আবার দেওয়ার চেষ্টাও করব।
তো এই আমি বারে বারে বাইরের দিকে দেখছি না, বৃষ্টি আসছে, মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে একটু আগে দুপুরের দিকে। তো আর আবার এখনও মেঘ করে আছে, গুড়ি গুড়ি বৃষ্টিও আসছে। মেয়েকে ড্রয়িংয়ে দিয়ে এলাম, আবার 1 ঘন্টা পরে আনতে যেতে হবে। একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে ব্লাউজটা শেয়ার করব। একটা নতুন দোকান হয়েছে আমাদের এখানে, তো সেখানে ব্লাউজটা বানাতে দিয়েছিলাম। ব্লাউজটা একটু প্রবলেম হয়েছে, আবার দোকানে দিয়ে এলাম। কিছু কিছু কাজ বলতে তার মধ্যে এই কাজটাও পরে দোকানে দিয়ে এলাম। আর চলো তোমার সঙ্গে একটু গল্পই করে নিই, এই আর কি। দোকানে দিয়ে এলাম। আর পুজোর যে শাড়িটা কিনেছি, মানে পুজোতে এবছর একটাই শাড়ি নিয়েছি, আর শাড়ি নেবো না। বললাম যে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, এখন জানি না কতদূর কী হবে। আমি তো আশা নিয়ে বসে আছি, আশাটা অনেকে আশায় থেকে যায়। যাই হোক, এখন দেখা যাক। এই জন্য শাড়ি আর নেবো না, একটা ওই যে থ্রি পিস আছে মানে নিলাম, আর একটা চুড়িদার, আর একটা সরি চুড়িদার না, একটা ওই চুড়িদার থ্রি পিস আর একটা শাড়ি, আর হচ্ছে আর একটা শাড়ি আগের ছিল, মানে কিছু আগে কেনা ছিল, নতুন পরিনি। তো মাঝে মাঝে দু একটা শর্ট ভিডিও বানিয়েছি, তো সেটা পুরো একদম নতুন শাড়ি পরিনি, তো সেটাও পরবো। তার জন্যই এই ব্লাউজটা বানাতে দিলাম। আর নতুন যে শাড়িটা কিনেছি সেটার ব্লাউজ এখনও করতে দিইনি, তো সেটা করতে দেবো। ব্লাউজটা আজকে ওটা ঠিক করতে দিয়ে এলাম, তো ওটা আবার দিয়ে আসবো। ঠিকঠাক না করতে পারলে আবার ভালো শাড়ির ব্লাউজ না কাটিয়ে ফেলবো, নষ্ট হয়ে যাবে। এই জন্য দেখে শুনে আমি বলি যে ঠিকঠাক হোক আগে, তারপর। আর এমনই প্রবলেম কি বলবো, তার জন্য দেখো চুলটা পাট হয়ে আছে। কবে থেকে বলছি তোমাদেরকে যে আমি হেয়ার স্পা করবো, হেয়ার স্পা করবো, এখন একবার স্পা করবো, আর পুজোর কাছাকাছি একবার, মানে পুজোর মধ্যে একবার করব। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের সঙ্গে বক বক করা। তো এখন 1 ঘন্টা একটু ঘরে বসবো, আবার মেয়েকে আনতে যাব। তো তারপরে আবার সন্ধ্যার দিকে হবে হচ্ছে প্র্যাকটিস করব। অন্তত একটু শরীরটাকে ঠিক করি, যেটার দিকে কোনো অন্যরকম কোনো প্রবলেম না হয়। এইটুকু তো নিজেই করতে পারি না, নিজের শরীরকে কষ্ট দিয়ে, নিজেকে কষ্ট দিয়ে যতটুকু সফল হতে পারি সেটাই। আর নাহলে বাকি সব কিছুর দিক দিয়ে আর হয়তো হচ্ছে না, বুঝতে তো পারছো তোমরা আমি যে কী বলতে চাইছি। তো চলো তোমরা একটু পাশে থেকো, এইভাবে ভিডিও দেখতে থেকো, লাইভে একটু এসো, একটু এগিয়ে যেতে পারলে অনেকটা। এখন কাজলটা পুরো চোখের মধ্যে ঘেঁটে একাকার, কিন্তু ভালোবাসি পড়তে, এইটুকু। আর অনেকে বলেছে আমাকে লাইভে যে তুমি কি বিড়ি খাও, ঠোঁটটা কালো কেন? তার জন্য হালকা করে একটু লিপস্টিক নিউড কালার একটা দিয়ে এলাম।
তো এই আর কিছু বলার নেই, তোমাদের সঙ্গে বক বক করতে মাঝে মাঝে চলে আসি, কিছুটা আমার মনের কথা শেয়ার করি তোমাদের সঙ্গে, তোমরা কেউ কিছু খারাপ ভেবো না প্লিজ, ঠিক আছে? তো চলো এবার একটু বললাম যে মেয়েকে এনে একটু প্র্যাকটিস করব, করে তারপরে কয়েকটা আজকে শর্ট ভিডিও বানাবো। শর্ট ভিডিও ঠিক মতন বানাতে পারছি না, করতেই ইচ্ছে করছে না, কী করব? এত বাধা পড়লে মানুষের জীবনে, এত বাধা আসলে কি কেউ কোনো দিন কাজ, মন না ভালো থাকলে কিছু করতে পারে বলো? মন না ভালো থাকলে, মুখে হাসি না থাকলে ওইসব জিনিস আসে না। মন থেকে যে কোনো জিনিস সুন্দর হয়। কাজের মেয়েকে ভূত। তো চলো আজকে এত পর্যন্ত, আবার দেখা যাক ভিডিও যদি আমি কোনো রকম কিছু শ্যুট করতে পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার হেয়ার কালারটা না বেশ সুন্দর লাগছে না, এই জন্য আমি একটু বেশ পুজোর বেশ কিছুটা আগে থেকে করে নিচ্ছি যে না এবার যখন চুলটা না লম্বা হবে তো এরকম কালারটা সরে সরে চলে যাবে, দেখতেও সুন্দর লাগবে, দুদিকেই সেম। তো হেয়ার কাট করব, পুজোর জন্য হেয়ার কাট করব। আমি তো লং হেয়ার পছন্দ করি, তো জাস্ট একটু ট্রিম করব। আর মেয়ে হচ্ছে ওকেও একটু কেটে দেবো, ওকে মোটামুটি একটু কাটবো, কারণ ওইটুকু মেয়ের এত চুল বড় হয়ে যাচ্ছে, এত চুল, যত চুল কাটছি না তত চুল বাড়ছে, ওর চুলটা বেশ ভালো বাড়ছে, তো ওর একটু বেশ কাটবো। আজকে অনেকটা টাইম আমার লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি বেলা 11:30টার সময়। আজকে মেয়ের এক্সামও ছিল না, আর মেয়ে কী করেছে, জানালা দিয়ে রোদ্দুরে তাপ ঢুকছে বলে না পর্দাটাকে টেনে দিয়েছি, দিতে আমি ভাবছি হয়তো কোনো রকম সকাল এখনও হতে বাকি আছে, তো এই কারণে ঘুমাতে ঘুমাতে পুরো বেলা 11:30টার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে কাজ করে রান্না করে খাওয়া দাওয়া উঠতে উঠতে মোটামুটি আমার আর মেয়ের যে চুলটা কাটবো আজকে, আর মেয়ের চুল কাটলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমিও কাটলে শেয়ার করবো। তো আমি মোটামুটি যেরকম চুল কাটতে পারি, অনেক রকমই চুল কাটতে পারি, তাই আমি কোনো রকম পার্লারে যাই না। আর সত্যি কথা বলতে আমার একবার চুল মানে পার্লার থেকে এতটাই কেটে দিয়েছিল, তখন হচ্ছে বিয়ের আগে আমার প্রচুর লম্বা চুল ছিল, অনেক চুল ছিল, এখন তো যা আছে এর 3-4 ডবল ছিল বেশি। তো এবার পার্লারে গেছি না, এমন করেছে চুলটাকে পুরো কেটে একদম ঘাড় পর্যন্ত করে দিয়েছে, মানে স্টেপ কাট করে দিয়েছে, স্টেপ কাট কাট করতে করতে একদম পুরো ছোটো করে দিয়েছে। তারপর থেকে পার্লারে আমার চুল কাটাটা বিশ্বাসটাই উঠে গেছে যে না, আমি আমার চুলকে ভীষণ ভালোবাসি, আমি ঘরে বসে যেটুকু কাটতে পারি, আমি ভালো কাটতেও পারি। মেয়েকে একবার করে দিয়েছিলাম লেয়ার কাট, আমি লেয়ার কাট করেছিলাম নিজে নিজে, তো স্টেপ কাটটা মেয়েকেও করে দিয়েছিলাম, কিন্তু কী হয়তো ওই স্কুলে যায় দুদিকে চুল বাঁধতে হয়, তো যার জন্য ছোটো ছোটো স্টেপ কাট হয়ে গেলে না, লেয়ার কাট হলে বিনুনি করলে বেরিয়ে যায়, বাঁধলে বাচ্চা মেয়ে অস্বস্তি হয়, ওই জন্য ওকে চুলটা সমানই রাখবো, কারণ সমানভাবে চুলটা থাকলে বিনুনি করলে সুবিধা বা বাঁধা থাকলে সুবিধা। তো এই কারণের জন্য আমি ওকে নর্মালি চুলটা কাটবো, একটু ডিপ করে কাটবো, আর আমারটাও অল্প একটু চুলের ডগাটা ছিটবো। তো যাই হোক, আমি যখন করবো মানে চুল কাট করবো তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। তো আজকে বুধবার, আজকে তো আর হলো না, এবার আমি করবো হচ্ছে কবে, শুক্রবার, শুক্রবার টাইম আছে।
মানে শুক্রবার ওর ছুটি আছে, কালকে ওর পরীক্ষা আছে, শুক্রবার ছুটি আছে। তো শুক্রবার দিনকে চুলটা কাটবো, ওরও কাটবো, আমরাও কাটবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন এত পর্যন্ত, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আমি ভাবলাম পিছনে কেউ আসছে, কোনো আওয়াজ হচ্ছে, কোনো নাইটিটা উঠছে না। রিং লাইটের উপর আমি একটা নাইটি দিয়ে রেখেছি এই বর্ষার সময়, আর একটা একটা নাইটি হলে আমি বাথরুমের দরজা দিয়ে দিই, আমি আর ছাদে উঠি না, বিশাল কুঁড়ে। মেয়েকে দিয়ে ছাদে পাঠাই যে না একটু দিয়ে এসো মাম। ওর তো যদিও আমাদের পুরো ছাদে একদম রেলিং উঁচু করা, কোনো ভয় নেই যে বাচ্চা মানুষ পড়ে যাবে, বাকি কিছুই নেই। আর সিঁড়ি দিয়ে ওঠানামা করাই, ওর অনেকটা হেলদি, তো যার জন্য সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করার জন্য না ওকে দিয়ে দুটো একটা করে নাইটি পাঠিয়ে দিই। কিন্তু কী হবে, এটা কালকের এক্সাম ছিল, নাইটিটা বাথরুমে ছিল, অল্প একটু ভিজে ভিজে লাগছে না, ঘরের মধ্যে ফ্যান চলছে, ওখানে দিয়ে রেখেছি রিং লাইটের উপর। তো কে কে এরকম কুঁড়ে তোমরা বলো কমেন্টে, ঠিক আছে, যে কে কে এরকম করো। আমি তো সবসময় করি। আর এই আমাদের হচ্ছে night lamp, night lamp night বলে কিছু না, ডে নাইট অল টাইম জ্বলছে, অল টাইম। রাত্রে মানে মেয়ে জ্বালিয়ে নিয়ে ও না শুলে ঘুম আসে না, ও একদম অন্ধকার পছন্দ করে না। ও ছোটো থেকে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, মানে ওর এত বড় হয়ে গেছে তাও ওর হচ্ছে নাইট ল্যাম্প নাহলে ও ঘুমাতে পারে না। তো যার জন্য রাত্রে যদি বা ও কোনোদিন ভুলে যায়, তার জন্য সব সময় জ্বলে, সব সময় জ্বলে, এই হচ্ছে অবস্থা। তো চলো আজকে এত পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।